আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকে চলে এসেছি মেহেরপুরের হাসপাতাল রোডে, ঈদগাহ পাথর গেটের ঠিক সামনে, যেখানে মিলছে দারুণ সব ভাপা পিঠা আর লোভনীয় পাটিসাপটা। এখানে সব সময় গরম গরম পিঠার সুবাস, একবার খেলে মন ভরে যাবে ইনশাআল্লাহ। আর পিঠার পাশেই আছে ঝালমুড়ি, চটপটি আর ফুচকা। এক জায়গাতেই সব কিছু পাবেন। এখানের স্পেশাল চটপটি পাওয়া যায় মাত্র তিরিশ টাকা এবং পঞ্চাশ টাকায়। তিরিশ টাকার চটপটির কোয়ালিটিই অসাধারণ। স্বাদে ভরপুর রেটিং দিতে গেলে দশের মধ্যে নয় দিতে মন চাইবে। অল্প টাকায় এত ভালো স্বাদ সত্যি অসাধারণ। চটপটির সাথে থাকে হাতে ভাজা নিমকি আর ছোট ছোট ছাগলের মাথার মাংসের কুচিও, সব মিলে একদম অনন্য। দোকানটা চালান দুই ভাই মিলে, আলহামদুলিল্লাহ অনেক আন্তরিক আর সুন্দর পরিবেশ। তো চলুন এখন খেয়ে দেখা যাক।
এই যে ভাইয়া, কেমন লাগছে?
হ্যাঁ, এই বাজেটের ভিতরে মেহেরপুরের ওয়ান অফ the best বলাই যায়।
এই যে এই বাজেটের ভিতরে অস্থির, এই লুকটা দেখছেন, অসাধারণ।
অসাধারণ, অসাধারণ। সেটা বলো ভাই।
তিরিশ টাকার ভিতরে অনেক সুন্দর একটা চটপটি, অনেক সুন্দর। এই যে সুদূর সৌদি আরব থেকে আগত আমাদের নাইম ভাই, ভাই একটু রিভিউ দেন, কেমন লাগছে?
না, অনেক সুন্দর হয়েছে, যেরকম পরিষ্কার, ঠিক আছে, খাবারও সেরকম অনেক সুন্দর স্বাদ, ঠিক আছে। আমি সৌদি আরব থেকে আসছি, অল টাইম এখানে খাই, ঠিক আছে। আগেও দেখে গেছি, এখনো দেখতেছি, অনেক ভালো মানুষ।
খুবই স্বল্প মূল্য ভাই, তিরিশ টাকায় খুবই
আপনারা পেয়ে যাচ্ছেন, চলে আসেন ইনশাআল্লাহ।
এই যে চটপটি,
মাশাআল্লাহ, কোয়েস মিয়া মিয়া কুল্লু শাহ তামাম, মাশাআল্লাহ।
মেহেরপুরবাসী সবাই আসবেন, স্পেশাল এই খাবারগুলোর মজাটা একবার নিয়েই দেখুন।